তোলা লাগবে না, সামনে আগে, সামনে আগে, এই, সামনে আগে, আগে, আগে।
আপনারা জানেন, ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার পরও ছাত্রলীগ বিভিন্ন কায়দায় দেশকে অস্থিতিশীল করার জন্য মোবাইলের মাধ্যমে বিভিন্ন পোস্ট দিয়ে আমাদের দেশকে অস্থিতিশীল করতে চায়, আমাদের ইসলামপুরকে অস্থিতিশীল করতে চায়, একটি বিশৃঙ্খলার সৃষ্টি করতে চায়। আমি ছাত্রদলকে উদাত্ত আহ্বান জানাবো, ছাত্রলীগ যদি কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, ইসলামপুরের আনাচে কানাচে ছাত্রলীগ যদি কোনোখানে অবস্থান করে, আমি আমার ছাত্রদলের সর্বস্তরে ইউনিয়ন থেকে শুরু করে পৌরসভা, কলেজ, উপজেলা সর্বস্তরে ছাত্রদলকে নির্দেশ দিচ্ছি, কোনো ছাত্রলীগ, পতিত ছাত্রলীগ, নিষিদ্ধ ছাত্রলীগ যদি কোনো প্রকার নৈরাজ্য সৃষ্টি করতে চায়, সমবেত হতে চায়, আপনারা তাকে কঠোর হস্তে দমন করবেন। প্রয়োজন হলে তাদেরকে ধরে পুলিশে সোপর্দ করবেন। যেখানে ছাত্রলীগ থাকবে, সেখানে আপনারা খবর দিবেন থানায়, যাতে তাদেরকে গ্রেপ্তার করা সহজ হয়। আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, অতীত পতিত সরকারের ছাত্রলীগের অপকর্মের কথা বলতে গেলে সারা দিন রাত শেষ হবে না। ধর্ষণ থেকে শুরু করে চুরি ডাকাতি থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নাই ছাত্রলীগ করে নাই। এই জন্যই অন্তর্বর্তীকালীন সরকার ছাত্রলীগকে নিষিদ্ধ ঘোষণা করেছেন। সেই নিষিদ্ধ ঘোষণা ছাত্রলীগ বাংলাদেশে রাজনীতি করার কোনো ক্ষমতা নাই। এর অঙ্গ সংগঠনের কোনো নিষিদ্ধ সংগঠনের রাজনীতি করার কোনো ক্ষমতা নাই। তাই ছাত্রলীগ যেখানে নৈরাজ্য সৃষ্টি করবে, সেখানে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে হবে।